চলে আসছি আমরা উদ্যমী জাদিপাই পাড়াতে, যেটাকে বলে মানে অ্যাডমিন তো অ্যাডমিন, অ্যাডমিন সবার পিছনে থাকে।
এখানে আমি আছি দেখেন।
এটাই আসলে অ্যাডমিনের যেটা আসলে ধর্ম, যেটা ও আসলে আগে থেকেই বলছে অ্যাডমিন আমাদের, যে আমি পিছনে থাকবো, আপনারা সবার সামনে থাকবেন। এই যে নতুন জাদিপাই পাড়া আর কি, এখানে তাহলে ঘর টর
এ ভাই পেঁপে আছে,
পেঁপে পেঁপে পেয়ারা
পেঁপে আছে, পেঁপে
কলা
কলা
কলা না পেঁপে দেখেন,
রুটি কলা দা
কলা তো খাইতে আছে।
রুটি নামা গলা দা
পেঁপে আছে, পেঁপে আছে,
উপরে যাবি আনবি
উপরে যাই চল।
আর কিছু নাই।
এই মাত্র জিরা এলো, একটু জিরাই। এই যে দাদার বাসায় ঘরে আসছি।
অ্যাডমিনা সবসময়
হ্যাঁ পাকা দেখে আনেন ভাই,
পাকা লাল।
লবণ মরিচ বানাই। হ্যাঁ হ্যাঁ
হ ল হ, আদা পাকা আদা কাঁচা ওটা নিয়ে আসেন, ওটাই ভালো হইব। লবণ মরিচ দিয়া, লবণ মরিচ দেখাবো। এখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার ফুল একটা চার্জ নিয়ে চলে যাব।
গরম, বাইরে বসে
ওই বাইরে বাইরে গরম।
গরম আসলে, হ্যাঁ টিনের গরম, ঠিক আছে
গরম গরম
বাইরেই বেস্ট।
তারপর তারপর না বাইরে বল।
বাইরেই থাকি। আমি বলছিলাম বাইরে থাকতে, অ্যাডমিনও বলছিল বাইরে থাকতে, তো আমরা তো শুনো না অ্যাডমিনের কথা।
অংশ
সুন্দর ঘর, পাড়াটা ছোট কিন্তু ছিমছাম, খুবই সুন্দর। প্রতিটা বাসার সাথে সাথে গাছ, ভালোই লাগে।
দাও এটা নাও।
আমার ক্যামেরার তো চার্জ শেষ হয়ে গেছে, এই যে ক্যামেরার মালিক হচ্ছে হলো এই লোক,
সমস্যা নেই, করেন ভাই করেন।
ও জমো,
চার্জ আছে, পাওয়ার ব্যাংক আছে, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ভিডিও করেন।
ঠিক আছে
আর মেমোরি কার্ড নিয়ে আসছে তিনটা, ব্যাস।
এই যে এইটা লো, এই পাটাটা লো।
সব লো,
আমাদের গাইড আমার জন্য পেঁপে পাচ্ছে।
না, ওইটা লো,
পাকা চালো, পাকা চালো, পাকা চালো।
ওইটা ওইটা ওইটা।
পাকা দাদা,
এটা দেন, এটা
দুইটাই দেই,
না
আগে এটা দেন,
আরে একটা খাইলো না,
এটা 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 এটা
এটা দেন, হ্যাঁ আগে বামাতাটা দেন,
লিঙ্গা তো ফালাইছো।
এটা এই যে আমাদের
এটা দেন।
আর কলা নাও, কলা পাকা কলা।
ধরা।
এটা রাখেন, এটা রাখেন, আপনি ওখানে রাখেন, নিবনে।
রে এক একটা দিও।
ঠিক আছে,
এখানে আমরা পেঁপে খাবো, পেঁপে খেয়ে একটু
কিছু করার নেই।
বল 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 বস লাগে তারা বল।
এনার্জি নিয়ে উদ্যমী জাদিপাই পাড়া থেকে আমরা রওনা দিব। প্যারা আছে নাকি?
এই বাইরে দাঁড়ান,
আরে হালা পাইপ দিও।
হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্লিক করো না, ক্লিক করো না, ক্লিক করো না, এবার করো।
যে লাও মাই নাম le ma hum put ko ki na।
দাঁড়াও বাসা।
হুম, ওয়াও, সাপোর্টিং।
কি বাইরে নাকি খাবে?
বাহুমবাগ
খাবো খাবো, বাইরে বাইরে।
নাম নাম le ma hum pa।
তোলা নিব হ্যাঁ হাতি টেক না আমা
দাদা একটু পানি দাও।
খুব সুন্দর পাড়া, পাড়াটা অনেক উঁচুতে, কিন্তু মানে এই যে এদিকে এদিকেই মানে খুব এদিকে আসলে কেওক্রাডং কাছে, খুব কাছে, এক ঘন্টা নাকি লাগে যাইতে এখান থেকে কেওক্রাডং যেতে।
দেন ছিলেন ছিলেন ছিলেন। আর খামো আমি খামো, দেন খুলেন।
এখানে যদি বের হওয়া যাইতো খুব ভালো লাগতো, এখানে যদি বের হওয়া যেত। দেখি দাও পানিটা দাও, ঠান্ডা পানি, ঠান্ডা পানি কি ফ্রিজ আছে নাকি?
ঠান্ডা পানি
ঠান্ডা পানি
ইয়ে রাখুন, ইয়ে রাখুন।
আমার দিস,
ঝিরি পানি এমনি ঠান্ডা।
আমার দিস ভাই।
আমার দিস, সবার দিস, সবার দিস.
দাও না, খায় দিই প্যারাটা দাও না।
কে লিডারের লিডার কইছে ধুইয়া নিজে হাতে চাক করে করতে।
রাস্তাটা সুন্দর কিন্তু, অন্তত প্যারা নাই, বড় রাস্তা, গাড়ির রাস্তা।
অনেক অনেক সুন্দর ভাইয়া। পানি খাও না।
দে ভাই, কি রাখলি নাকি?
পানি দিব দিব দিব। পানির অভাব আছে নাকি? এটা ঠিক না পাই যাবে আসলে অ্যাকচুয়ালি। উদ্যমী জাতি হয়ে গেল ভাই।
কি তুমি আমার তো কেন ছিল কিন্তু
এটা আপনার আপনার বন্ধু,
বন্ধুর গোষ্ঠী মানে তারা আমার দিস না বাইরে।
বন্ধু আছো এলাকার বাইরে, বন্ধু আছো পাড়ার বাইরে, বান্দরবানে মিষ্টি রে ভাই। ওরে কলা দাদু, কলা তো একশো একশো। হুম, কত করে এগুলা?
জোড়া পাঁচ টাকা।
জোড়া পাঁচ টাকা। ব্যামিল কেন, চার টাকা হলেই তো হয়।
না না পাঁচ টাকা।
ঠিক আছে, দিলাম পাঁচ টাকা।
পাঁচ ছয়।
হুম, সব পাকা।
কাঁচা বলতে কোনো কথা নেই এই জায়গায়।
হুম,
কই জোড়া এখানে? দুই জোড়া,
সিল্কা রাখ, সিল্কা রাখলেই হইব, সিল্কা দিয়ে কোন রকম আমরা,
তিন জোড়া। হ্যাঁ
সমস্যা নাই, সিল্কা থাকবো, সিল্কা কোন রকম।
হ্যাঁ।
ওরে দাদা কলা জোড়া পাঁচ টাকা, মানে এই সাইজের এই কলাগুলো জোড়া পাঁচ টাকা, মাশাআল্লাহ। এখানে জোড়া পাঁচ টাকা। ঢাকা কত হইতো?
হুম, বিশ টাকা।
ঢাকা কত হইতো জোড়া? বিশ টাকা,
এটা সবজিগুলো হচ্ছে কোনো অংশ কম না,
কম না।
ইভেন সম্পূর্ণ ফরমালিন ছাড়া।
হুম,
আর দেশ লাইয়া।
পেঁপে কাটা হচ্ছে, পেঁপে কাটতেছে ইউনুস।
বিশেষজ্ঞ ইউনুস সমস্ত খাবার দাবার সেই বানাচ্ছে, সেই পাক করে খাওয়াচ্ছে আমাদেরকে।
হুম, আমাদের আমাদের এই যে তিন দিন চার দিনে যত খাবার দাবার সব ইউনুস দেখাশোনা করছে, আমরা শুধু জাস্ট একটু হেল্প করছি।
আসলে আমি আমার গ্রুপে প্রথম একজনকে পেলাম।
এরকম দু একটা ইউনুস থাকলে দুপে আসলে খানা দানার জন্য টেনশন করা লাগে না।
হুম হুম, চিন্তা করতে না, আমরা রেশন নিয়ে আসছি, কিন্তু আসল কাজ তো ওই করছে, ছাড়া কিন্তু আমাদের খাওয়া দাওয়া হইতোই না।
আর হ্যাঁ, সেটাই, আপনার হাতে ভালো, সে প্রফেশনাল না, তারপরও
রান্নার হতো ভালো।
আমরা আমরা মুসাফির বাহিনী চিরকৃতজ্ঞ।
পাইলা কই এটা রে?
মুসাফিরের প্রত্যেকটা মানে সফর সঙ্গী চিরকৃতজ্ঞ মনে হয় মেবি।
ওনার বাসা মানে আলামিন রোড না? হুম হুম হুম, জায়গাটা অনেক ভালো।
এসব তোমার সাথে সবসময় থাকে গ্রুপে?
ওই ওই ইয়া লাগবো তো মেয়ে দরকার, গ্রুপে মেয়ে দরকার।
ভিডিও করার জন্য।
ওই যে ক্যামেরা ওদিকে ধরেন, আমাদের লিডার।
বাহন
কি পেয়ারাটা কি একাই খেলে বা? তুমি অ্যাডমিন দিয়ে তুমি সবার আগে খাওয়াইবা, তুমি দিয়ে আগেই খাও।
আপনার জন্য একটা গিফট আছে। লিডার।
হ্যাঁ আপনি রাখেন, আপনি রাখেন, সিলকা রাখেন। আমরা এখানে খাচ্ছিল কলা, পেঁপে, পেয়ারা, আর কিছু লাগে না তো, একদম ফরমালিন মুক্ত।
দাদা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ, পেয়ারা
একদম ফরমালিন মুক্ত, টাটকা কলা খাইছি, অনেক কলা খাইছি, আরও খাইতে হবে। কলা ভালো, জোড়া পাঁচ টাকা মাত্র, সমস্যা নেই, খাই যাই।
টিল লক করিস নি কেন?
হুম,
টিল লক করিস নি, মুভ করতে। আচ্ছা ওকে,
হবে না ভিডিও
হচ্ছে।
পেয়ারা ধরে, পেয়ারা ধরে, পেয়ারা ধরে, পেয়ারা ধরবো না।
হুম,
লক করে দে,
এখন হবে না।
এই তুই
আচ্ছা, ফলো মোডে দিয়ে দিবে। টিল লক, ওকে চলতেছে।
তাও তো লড়ে।
লক
এখন তার উল্টো পাল্টা হয়ে গেল।
এখন উপরে নিচে যায়।
আমি আমার হাতের দিকে উল্টা দিকে যায়।
হ্যাঁ দেবে, ঠিক আছে।
দিতে
হুম, এবার ঠিক আছে ক্যামেরার পজিশন
এই ভাই বোতল দাও,
বদলে দে।
ঠিক আছে, এইটুকু পর্যন্তই। পেঁপে খাবো, পেঁপে খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়ে দেবো জাদিপাইয়ের উদ্দেশ্যে, জাদিপাই ঝর্ণার উদ্দেশ্যে। হুম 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 হুম
মিষ্টি আছে, আমি যে পাশা রাখি
সামনা
হুম
কি আছে না?
ধরো। এই ধর, আরেকজন হাত দো।
দে, আমার দে, পানি দে, পানি দে, পানি দে।
সোচাই দেই।
দাঁড়া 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 দে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি না খাইতে পারি তো হইব।
দেখো না, ওই রাখো হয় না এটা।
আপনার বাঘের পেঁপে আমি খামো।
ঠিক আছে, দাও, কোনো সমস্যা নেই, খাও।
মিষ্টি মিষ্টি আমি।
এই হলো অ্যাডমিন। কি করবো, অ্যাডমিন আপনি এলাকায়
বান্দরবনে কোনো অ্যাডমিন নাই, বান্দরবনে দরকার সাথী,
খাওয়ানোর লাগে কোনো প্রীত নাই।
কোনো পিরিত নাই, সাথী দরকার খালি।
ঠিক আছে, তাহলে বিদায় নিচ্ছি আমরা নতুন জাদিপাই পাড়া থেকে। আল্লাহ হাফেজ।
পাশে।